লিলেন ডিজিটালের ওপর 350 টাকার মধ্যে।
350।
বাপ্তার ওপর এরকম টিস্যু বাপ্তা আছে 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে। এক বাটিকের ওপর আছে, ক্র্যাক বাপ্তার ওপর আছে 500 টাকার মধ্যে, চাঁদনির ওপর আছে, এটা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। বাপ্তার ওপর আছে 450 টাকার মধ্যে পেয়ে যাবে। এই বাপ্তার অন্ততপক্ষে 15 থেকে 20 রকমের প্রিন্ট হয়। খাদির ওপর আছে, এটা পড়ে যাবে আপনার 230 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা একটা পেয়ে যাবেন 180 টাকার মধ্যে, স্বস্তিক কাজ করা আছে 180 টাকা।
180 অনলি।
এটা একটা হ্যান্ডলুমের ওপর আছে 230 টাকার মধ্যে। একটা খাদির ওপর হ্যান্ড প্রিন্টেডের ওপর আছে, এটাও পেয়ে যাবেন 350 টাকার মধ্যে। লিলেন ডিজিটালের ওপর এটাও পেয়ে যাবেন আপনি 350 টাকার মধ্যে। স্ল্যাবের ওপর স্ল্যাব খাদির ওপর আছে, এরকম পুরো প্রিন্টিং এর কাজ আছে, এটা পেয়ে যাবে 400 টাকার মধ্যে। পুরো হাতে তৈরি হ্যান্ড উইভিং এর কাজ আছে এটা।
ওয়াও, ফিগার মধ্যে
এটা পেয়ে যাবেন 550 টাকার মধ্যে মোডাল সিল্ক, এটা 550 টাকার মধ্যে। বাটিকের ওপর অ্যাপ্লিকের কাজ আছে।
বাহ, এটাও তো অ্যাপ্লিক করা রয়েছে সাইডে
এগুলো প্রচুর রকমের ডিজাইন, এই যে এগুলো অ্যাপ্লিক করা রয়েছে, গামছা দিয়ে অ্যাপ্লিক করা আছে। এটা একটা আছে খাদির ওপর ইক্কাতের কাজ করা আছে, এটা পেয়ে যাবেন আপনি 300 টাকার মধ্যে। পিওর কোটকির ওপর খাদি করা আছে 500 টাকার ভেতরে খাদির ওপর চেক্সের ওপর, এটা মল কটনের ওপর। এটা একটা পেয়ে যাবেন আসাম খাদির ওপর আছে, পুরো সম্বলপুরি কোটকির ওপর আছে, ভিসকসের ওপর পেয়ে যাবেন আপনি 450 টাকার মধ্যে। এটা হলো টিস্যুর ওপর আছে, লিলেন মাসলিন টিস্যু আছে, এটা মাসলিনের ওপর আছে 900 টাকায় পাবেন, 900 টাকা, 900 টাকায় মাসলিন।
50-র মধ্যে। ওয়াও,
650 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম গাদোয়াল।
650 মাত্র।
এক বোর্ড এরকম চাঁদরি বাপ্তা বহুত রকমের আছে, স্বর্ণচুরির ওপর হবে 650 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে কাতান সিল্ক, তসরের ওপর স্বর্ণচুরি করা, বিভিন্ন রকম pure Karni silk, modal silk 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম কলমকারি শাড়ি পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 350 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে আজরাক পেয়ে যাবেন, ইন্ডিগো পেয়ে যাবেন, 350 টাকার মধ্যে এরকম জাল কাতান পেয়ে যাবেন, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
স্টক রয়েছে মধ্যে 500 টাকার মধ্যে মঙ্গলগিরি পেয়ে যাচ্ছে।
এই মাটকা পেয়ে যাবেন 550 টাকা, স্বর্ণচুরি পেয়ে যাবেন 550 টাকা থেকে স্বর্ণচুরি, 400 টাকার মধ্যে এরকম লিলেন বাটিক পেয়ে যাবেন।
550, 400 টাকা।